ওই দেখ ভোকলা, কি বিশাল তাল গাছ।
চলো এবার আমরা আমাদের প্রিয় ভূতের গান চালিয়ে একটু নাচানাচি করি।
তালের পিঠা খাবো।
তোর মতো কত তান্ত্রিককে আমি তালের চাটনি বানিয়ে খেয়েছি।
সে এক ভয়ঙ্কর রাত। একটানা তিন দিনের বৃষ্টিতে শম্পা ডাইনি আর তার বর ভোকলার সাধের কুমড়োর বাড়িটা পচে নষ্ট হয়ে গেল। বেচারাদের এখন মাথা গোঁজারও কোনো জায়গা নেই।
দেখলি তো আমার পোড়া কপাল, কত শখ করে কুমড়োর বাড়িটা বানিয়েছিলাম, সব এই বৃষ্টির জন্য শেষ হয়ে গেল। এখন আমরা কোথায় থাকবো?
আমি কি করে বলবো গিন্নি, তুমি তো সংসারের কর্তা, যা ভালো বোঝো তাই করো। আমার তো শীতে আর ভয়ে দাঁত কপাটি লেগে যাচ্ছে।
হয়েছে, আর নেকা সাজতে হবে না, চলো আমার সাথে। আজ রাতের মধ্যে একটা নতুন বাড়ি আমাদের খুঁজতেই হবে।
এই বলে শম্পা ডাইনি তার বরকে নিয়ে উড়ে চলল নতুন আশ্রয়ের খোঁজে। উড়তে উড়তে তারা এসে পৌঁছালো এক শান্ত সুন্দর গ্রামে।
ও গিন্নি, দেখো দেখো, গ্রামটা কি সুন্দর। এখানে অনেক ফলের গাছ আছে। চলো না একটা বড় কাঁঠালের ভেতর বাড়ি বানিয়ে ফেলি, বেশ বড় সড়ো হবে।
চুপ কর তুই, তোর মাথায় তো শুধু গোবর ভরা। কাঁঠালের আঠা লেগে তোর ভূত ছাল উঠে যাবে। আমি যা বলছি তাই শোন। এমন একটা জায়গা খুঁজতে হবে যা হবে শক্তপোক্ত আর আরামদায়ক।
শম্পা ডাইনি এদিক ওদিক তাকায় এবং কানাইয়ের বাড়ির উঠানে বিশাল একটা তালগাছ দেখে চিৎকার করে বলে ওঠে,
পেয়ে গেছি, পেয়ে গেছি! ওই দেখ ভোকলা, কি বিশাল তাল গাছ! আর তালগুলো কি বড় আর আহা, এর চেয়ে শক্তপোক্ত আর নিরাপদ বাড়ি আর হতেই পারে না। হি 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 হি।
বাপ রে, কি বড় তাল! কিন্তু এর ভেতরে আমরা ঢুকবো কি করে? এ তো পাথরের মতো শক্ত।
তুই শুধু দেখতে থাক আমি কি করি। আমার জাদুর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। হিং টিং টাং তাল বরাং ফু উই হা।
শম্পা ডাইনি তার জাদু বলে মুহূর্তের মধ্যে সেই তালটিকে একটি অদ্ভুত সুন্দর বাড়িতে রূপান্তরিত করে ফেলল।
ওয়াও, এ তো দারুণ ব্যাপার গিন্নি, তুমি তো সত্যি জাদুকর। চলো চলো, তাড়াতাড়ি ভেতরে যাই, আমার আর তর সইছে না।
তালের বাড়ির ভেতরটা বেশ বড়সড় এবং আসবাবপত্র দিয়ে সাজানো। একটি খাট, একটি আয়না এবং ঘরের মাঝখানে একটি ঝাড়বাতি ঝুলছে।
আহা, কি শান্তি! বাইরে থেকে বোঝারই উপায় নেই যে এর ভেতরে এত সুন্দর একটা সংসার আছে। এবার আমাদের আর কেউ বিরক্ত করতে পারবে না।
হ্যাঁ গো গিন্নি, আর বাড়িটাও কি ঠান্ডা। চলো এবার আমরা আমাদের প্রিয় ভূতের গান চালিয়ে একটু নাচানাচি করি।
দুইয়ে দুইয়ে চার হয়, তিনে তিনে ছয়, তালপাতার ছাউনি তলে নাচে ভূতের দল হই হই হো হই। হয় দোলে তাল পাতা ঝড় ঝড় করে, ভূতের হাসি গর্জে ওঠে রাতের আঁধারে। তাল পাতার পাটি বিছিয়ে নাচে সব ভূত, জোনাকি আলো ঝলমল বাজে টুংটাং সুর। পাকা তালের পিঠা গরম সুগন্ধে ভরে, শেয়াল পণ্ডিত বাজায় ঢোল ভূত নাচে ঘোরে। মেঘের তুলো বালিশে বসে গায় যে গান, হাজার ভূত একসাথে করে উৎসব ধাম।
দোল দোলে হাওয়ায় দোলে তাল পাতা সারি, ভূতের মজা থামে না, রাতভর উৎসব ভারী।
হ্যাঁ গো, শুনছো? আজ তো ভাদ্র মাসের সংক্রান্তি, দুটো তালের পিঠে বানালে হতো না? যাও তো দেখি, গাছ থেকে দুটো ভালো দেখে তাল পেড়ে আনো গে।
ঠিক বলেছ, ওই পটলারও তালের পিঠা খেতে খুব ইচ্ছে হয়েছে, এই কাল আমাকে বলছিল। দাঁড়াও, আমি এক্ষুনি পেড়ে আনছি। ইয়ে, তালের পিঠা খাবো, তালের পিঠা খাবো। ও, বাবা বাবা, ওই সবচেয়ে বড় তালটা পারবে কিন্তু। এ কি, তালের গায়ে এসব কি? দরজা, জানালা, আরে এ তো একটা বাড়ির মতো দেখতে। আমার তাল গাছে এমন অদ্ভুত জিনিস কি করে এলো?
ওরে বাবা, এ তো কোনো ভালো লক্ষণ নয়। ও মালতী, এ পটলার মা, ওই সর্বনাশ হয়ে গেছে, এ শিগগির এদিকে এসো।
কি হয়েছে গো, এমন করছো কেন?
ওই দেখো, আমাদের তাল গাছের তালের মধ্যে কে যেন বাড়ি বানিয়েছে।
মা, মা, ওই দেখো, তালটার ভেতর থেকে আলো বেরোচ্ছে, এ কিসের যেন আওয়াজও আসছে।
ওঠে ঝলম, বনে বাজে ডিজে, ভূতের কোন শোলো, ধোঁয়ায় হালো বাদুর।
শাউট, সব ভূত নাচে বলে turn it loud. Hey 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 ভূত
ওগো, আমার বড্ড ভয় করছে। নিশ্চয়ই কোনো ভূত প্রেত এসে জুটেছে আমাদের গাছে।
দাঁড়াও, আমি দেখছি ব্যাপারটা কি। তোমরা এখানেই থাকো।
বট গাছ দোলে, কুয়াশা ঝরে, চাঁদ নাচে ভূতের ঘরে। ইয়ো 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 daini golpo bangla, চাঁদের নিচে নাচে সবাই, বুম স্মোকার বেশে মিশে যায় সাউন্ড, ভূতের রেভে নাচে পুরো গ্রাম। হে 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 ভূত পার্টি নাইট, ভয় না ভাই শুধু ডিস্কো লাইট, বুম বুম daini golpo bangla, ডিজে ভূত নাচ অল নাইট অল নাইট।
সর্বনাশ! আমি নিজের চোখে দেখলাম ভেতরে দুটো ভূত নাচছে। ডাইনি আর ভূত মিলে আমাদের তাল গাছে সংসার পেতেছে। বাবা, বাবা, আমি এখানে থাকবো না, চলো আমরা পালিয়ে যাই।
না, পালাবো কেন? এটা আমাদের বাড়ি, আমাদের গাছ। কাল সকালেই আমি এর বিহিত করছি। আমি যাব, আমি যাব কেতু তান্ত্রিকের কাছে।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আমাদের বাঁচান। এক ডাইনি আর ভূত মিলে যে আমাদের তাল গাছে আস্তানা গেড়েছে। রাতে এমন ভয়ঙ্কর আওয়াজ করে যে আমাদের ঘুম একেবারে হারাম হয়ে গেছে।
হুম, চিন্তা করিস না কানাই, আমি সব বুঝতে পেরেছি। আমি আজ রাতেই তোর বাড়িতে যাব। ওই দুষ্টু ডাইনিকে এমন শিক্ষা দেব যে সে আর কোনো দিন এমুখো হবে না।
ই ই আ আ আ উম, উম।
ই ই ই ই ই আ আ আ আ আ উম উম উম, উম ডিস্কো ডিস্কো ডিস্কো। ওরে দুষ্টু ডাইনি, যদি নিজের ভালো চাস তবে এক্ষুনি এই গাছ ছেড়ে দূর হয়ে যা, নইলে নইলে আমার রোষানলে পুড়ে ছাই হয়ে যাবি।
ওরে কে রে তুই? এত বড় সাহস! তোর মতো কত তান্ত্রিককে আমি তালের চাটনি বানিয়ে খেয়েছি। যা এখান থেকে, ভাগ।
বটে, তোর এত আস্পর্ধা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
ওরে বাবা, গা পুড়ে গেল রে! এ কি জিনিস ছুড়লি রে তুই?
ও গিন্নি, আমি আর সহ্য করতে পারছি না, চলো চলো পালাই।
চুপ কর, ভীতু কোথাকার! আমি ওকে ছাড়বো না।
আমার সাথে চালাকি? নে নে, এবার আমার শেষ অস্ত্র দেখ।
শঙ্খের সেই মঙ্গলময় ও শক্তিশালী ধ্বনি ডাইনি আর ভূতের শরীরে যেন হাজারটা ছুঁচের মতো বিঁধতে লাগলো।
ওরে বাবা রে, থামাও, দোহাই তোমাদের, এটা থামাও, মরে গেলাম রে।
ওরে বাবা রে, থামাও, দোহাই তোমাদের, এটা থামাও, মরে গেলাম রে, ওরে বাবা রে।
তারা আর এক মুহূর্ত টিকতে পারে না।
গেলাম রে গেলাম, কিন্তু এর শোধ আমি নেবই।
ঝুমা ডাইনি ও ভকলা রাতের আকাশে মিলিয়ে যায়। তালগাছের তালটি আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। কানাই, মালতী ও পটলা হাসি মুখে তালগাছের দিকে তাকিয়ে আছে। বাবা, আপনি আমাদের অনেক বড় বিপদ থেকে বাঁচালেন। আপনার এই ঋণ আমরা কোনো দিন শোধ করতে পারবো না।
আরে, এতে ঋণের কি আছে? দুষ্টের দমন করাই আমার ধর্ম। এখন তোরা নিশ্চিন্তে থাক। আর হ্যাঁ, তাড়াতাড়ি পটলার জন্য গরম গরম তালের পিঠা বানিয়ে দে।
বাবা, আপনিও কয়েকটা তালের পিঠা খেয়ে যান।
আর এভাবেই শেষ হলো তালের ভেতর ডাইনির সংসার। কানাইয়ের পরিবার আবার সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
গভীর রাতের আধারে জোনাক জলে থমথমে, শ্যাওলা ধরা পুরনো ভিটে বাদুড় ওড়ে গুনগুনে। পেঁচারা ডাকে ঘুট ঘুট, শেয়ালের হাঁক শোনা যায়, daini golpo bangla তে দুষ্টুমি মজার ভয়।